চিনি খাওয়ায় না, চিনি ক্ষতি। চিনি দিছি, চিনি
ওর মামা বললো এটা খাবে।
মামা বললো এটা খায় নাকি?
এটা খায়, পছন্দ করে না, পেটে ক্ষতি হয়।
পেটের ক্ষতি হোক খাওয়া নাকি পরিচিত হোক তারপরে।
খেবা খেবা খেবা, এ হ্যাঁ না খেলো, ওই যে মুখে পানি
হ্যাঁ, অবশ্যই খাবে। এটাকে খাবে।
এটা খাবো না কালু, এবে খাবো না।
পড়াচ্ছে।
খাবে খাবে খাবে।
আবে আমার হাতে খাবে বাবা একটা।
এটা কি খাচ্ছ তুমি কালু?
কি ও এক বাইক নিল?
আইবো পুরো দেখে কসমাসের মতন।
আয় কালু, তুমি বাসা বিকু খাবো না?
মামা বললো পছন্দ করে চিনি, চিনি মিষ্টি যেটা সবই পছন্দ করে, কিন্তু মিষ্টির বেশি খাওয়ানো যায় না, খালে পেটে ক্ষতি হয়।
থাক, ডিস্টার্ব করো, ডিস্টার্ব করো না,
মিষ্টি ক্রিম এগুলা খাওয়ানো উচিত না।
ওর জন্য তো ছাদেই উঠুন যায় না, বুঝছেন?
খাওয়া ডিস্টার্ব করতে হয় না।
এমন চেঁচানি চেঁচা।
ধর ধর আরেকটা নে।
প্রথমে একদিন উঠছি, ওঠার পরে ওর জন্য নাইমে আসন পড়ছে।
ওই যে কি যেন নাম, সাদি, এই অজয়, ওরা যায় মাঝে মাঝে বিস্কুট খাওয়ায়।
সবুজ টবুজ ওরা যায়।
যতক্ষণ বইয়া থাকে কিছু না, যতক্ষণ যতক্ষণ থাকে কিছু না, নাইমা যাবো তখন চিল্লাইব।
হ্যাঁ, ঘুষ দেওয়ান লাগে ওদের, বাংলাদেশ পুলিশের মতন। ওটা বাংলাদেশ পুলিশের মতন ঘুষ দেওয়ান লাগতেছে।
এই যে হ্যাঁ আছে তো
খা, তুই খা।
ভাত খাওয়াটা কত অনীহা, অথচ বিস্কুট খায় কত পছন্দ করিয়া।
লাইন, কালকে যখন সাড়ে যাবেন তখন দিয়ে তখন তো পেট বলাই।
কালু তুমি কি খাচ্ছ?
কালু ডিনার করতেছে এখন।
কালকে পরশু যখন সাড়ে যাইবেন তখন দিয়ে দিবেন এক ফাঁকে।
আমাদের বাড়ির পাশে একটা আছে লালু, বুঝছেন? বলছে কি চেঁচানি চেঁচাই গো।
ওর কাঠ dog লাগছিল, একটু কি ভালো, এগ্রেসিভই ভালো, মানে চুল লাগলে এটা আছে। অন্য কুকুর হইলে এক মিলে খেলবো, কিছু ভয় ভয়টা আইবো না।
হ্যাঁ, ও
চোর
মানুষটা ছিল
এদিকে ভালো আছে।
যদি দাঁতে করে ও খেলা শুরু করে দিবে।
আর এগুলো কি জানেন, এগুলো বাড়িতে থাকলে কিন্তু আপনার অনেক ধরনের সেফ থাকে, বুঝছেন? ওর জন্য অনেক সময় অনেক কিছু হয় না, চোর বা ডাকাতি ঢুকতে পারে না।
চুল ডরাইছে না, দুই তিনবার চুল ডরাই দিছে তো,
মোবাইল।
এ হ কিরকম?
মোবাইল চুল ডরাই দিছে আমাকে। আপনারা কথা আছেন না, এবার একবার মোবাইল চুরি গেছে রাত্রেবেলা, রাত্রেবেলা কি নাইট ডিউটিতে
আরে এটা খেলো না, খাইলাম আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
নাই, এগুলো আমি পরে খাবো।
কি রে
বাইরে
এই বেটা
শরীরে
আয় কালু, আর না,
অনেক বন্ধু তো করতে দিতেছে, খাওয়াই যাওয়া আরো গলি।
আর না, আদর করতে হবে না, আদর করতে হবে না।
তুই না হাতে চালেই হবে বাইরে।
আমরা লোক ছিল চারজন না পাঁচজন যেন,
হুম,
ধর ধর।
রাত নাইট ডিউটি করে একজন 2টা বাজে আইছে, আইয়া সবার মোবাইল নিয়ে লুকায় লাগছে, ইয়া আইয়া বলতেছে কি মোবাইল চুরি হয়ে
কামড় নিতে
না, কামড় দেবো না, কামড় দেবো না।
গেছে, মোবাইল হয়ে লুকাইছে, এটা কেউ জানে না।
পরে পরে ও দেখাই দিছে।
হ্যাঁ লুকায় লাগছে কি ও জানে না। তখন রাত 2টা 2:30 দিকে
কালু, এই এই কালু কি শুরু করছো তুমি?
আর বন্ধু তো কাউলে
বন্ধুত্ব করার জন্য আইতাছে।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হাত মিলা
হ্যান্ডশেক করো বাইরে, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক
হাত নি কামড় মাইরা দিবে।
কি হলো, কি হলো ওমা,
thank you বলছো, thank you বলছো, হ্যান্ডশেক, thank you বলো,
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
কি হলো? এত মজা খাওয়ালো, তারপরে আমি করতেছ কে?
তুই চেক করে
হ্যান্ডশেক করো, thank you বলো,
খুশি তখন পাগল হয়ে যাচ্ছে, বুঝলো না? হ্যান্ডশেক না, এখন খুশি তো পাগল আটটা হয়ে গেছে।
কামড় টামড় মারবে না তো।
কামড় দিব না, হ্যান্ডশেক করো।
না না, কামড় দেবো না, পড়বো, ব্যথা হইব না।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো,
এই চুপ চুপ।
ওই দেখুন, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো বাইরের সাথে, হ্যান্ডশেক করবি,
হ্যান্ডশেক করো।
পা দে বেটা,
হ্যান্ডশেক করস না।
গুরু বয় হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করো, যেমন হ্যান্ডশেক করো।
খুশি তখন আমার কইটা দিতেছে।
আমি হাত ধুয়ে আসলাম মাত্র আবার।
থাক থাক থাক, এই যে বসে বসে থাক, আর করতে হবে না, বসে গুরু বয়।
এইটা আবার হাত ধুইছি।
তারপরে রাইতে বেলা সবাই বের হয়ে যায়, ওই রুমের বাকি তিনজন বের হয়ে যেতেছে, যে পুলিশের কাছে যে ওই তিনজন বের হয়ে যায়, কিছু বলে না।
এগুলা দিয়ে এগুলা দিয়ে।
ওদিন কাছে নিচে ছিল, বৃষ্টি ছিল না কি ছিল না, আমি নামায় রাখছিলাম। চার নম্বর জন হলো এ আনতে বেরোতে দিব না, আরে না বাইরে দিব না।
ওরে বাইরে দে না।
আরে কি সমস্যা, ওই তিনজন গেল চুপ করে কালু এনে বসা, কিছু বললো না, ওলে বেরোতে দেয় না। আরে এমন কেন, সবার সন্দেহ লাগতেছে, ওলা কিছু বুঝে নাই, আব্বুর সন্দেহ লাগছে। বলে পুলিশের কাছে যে যায় না কে, আব্বুর কাছে এসে আব্বু বললো আমার ওই লোকের সন্দেহ লাগে, তোমরা তাহলে জোর দাও। পরের দিনই এই রুম ছিল তখন খালি, ওই রুমে ওই কর্নারে একটা বালিশ ছিল, বালিশ ফেলা ঠিক ছিল, বালিশের নিচে মোবাইল লুকায় থিয়া সন্ধ্যাবেলা ওই দিকটা আপনি একটা ফোন দেননি মোবাইলে, মোবাইলে ফোন দেন, মোবাইল দেন আছে কিনা আশেপাশে, মোবাইল পাওয়া গেছে সত্যি।
তাহলে তো বেটা শিকারি হয়ে গেছে, বুঝছো?
ভালো ইয়া বুঝে, একটা অমুস কথা কইতে মানে সব বুঝে।
গোয়েন্দা গোয়েন্দা কি হয়ে গেছে এগুলো কি জানেন? আপনার অনেক সময় চোর ঢুকতে চাইলেও ঢুকতে পারে না, বুঝছেন? এগুলো চেঁচামেচি করে না, প্রচুর অপরিচিত মানুষ দেখলে চেঁচায়।
ওই বয় আশেপাশে কোনো বিল্ডিং এ চোর চোর হয় না।
ওই জানালা দিয়ে আমাদের ছাদের মধ্যে থেকে মোবাইল নিছে গা।
কয়বার নিছে
ও তো একবারে পারে না, কি করবো, একের বাঁধা তো।
আপনাদের বাসা তো কোনো এক্সট্রা চোর ঢুকতে পারে না, বাইরের
কালু
বাইরে মানুষ ঢুকে না, বাইরে মানুষ তো ঢুকতে পারে না।
চোর ঢুকতে পারে না।
এইটাও খাবো আমি।
না খাবো না, না খাবো না।
খাবো, আসো খাবো, খাবো তো,
আসো আসো, সামনে আসো।
খাবে না,
খাবে, অবশ্যই খাবে।
খাবে
বিক্ক বা কালু না খাবে।
ভাঙে না গো,
শক্ত নরম দেখা, এটা শক্ত।
এটা মাংস নরম না, বাসের নরম হইব, ভেঙে ভেঙে খাও। একবার সামনে আসে মন না, আর মন জায়গায় হারাইছেন।
আর চেঁচাবে না আমাদের দেখলে ইনশাল্লাহ।
কালু
এই তুই চিনছা তালা আরে।
thank you বলছো, তোমাকে খাব মজা দিছে।
ভাইয়া ভাইয়া
কালু শুনছো আমাদেরকে?
তুমি চিনছো বাবু?
ভাইয়া ভাইয়া,
thank you বলো, thank you বলো।
আমার হাতটা ধুইতে পারিনি,
কালুর গালে ব্লাশগুলো কবে উঠবে?
হে রায় দুই সপ্তাহ থাকবে, আমার হাতের টাকা বলতে পারলেই জানে। শেষ শেষ খাওয়া শেষ, সারে গেছে, সারে গেছে। এই যেগুলো খাও নাই, এই যেগুলো খাও নাই,
ও এখন যাবে না ছাদে, ও এখন ছাদে যাবে না।
দেখো বাংলা যেটা খেয়ে হলাম, এটা ফালান যাবো।
এগুলো
এটা ছোট তাতে আনছিলেন না?
না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না,
2.5-3 মাস থাকতে আনছিলাম।
এগুলো খাবে না এখন।
মায়ের স্বাস্থ্য সমস্যা আমি এসে
আর খাবো না।
এটা বিদেশি কুত্তার মতো লাগে।
হ্যাঁ বিভিন্ন
এই এই পিছন থেকে পা সরাও, পা বাইরে নাও কালু, পা বাইরে নাও।
আচ্ছা
ঘরের ভিতরে ঢুকে না?
ঢুকাই না ঘরের ভিতরে।
দেই না,
আগে ছোট থাকতে ঢুকেছিলাম, ঢুকাই না। বড় হয়েছে না এখন dog ওই এলিয়ান জায়গায় প্রসাব করলাম, প্রসাব করলে জায়গা না করা ঢুকাই না।
এই
সবসময় গোসল করান?
যাও আমার সাথে দাও সব।
সপ্তাহে একবার। আর শীতের সময় একটু কম করে, শীতের সময় তো ইয়ে হয়ে যায়, ঠান্ডা লেগে যাবে, নয় না
শীত মানুষই কম করে।
আগে ডেলি শ্যাম্পু তাকে ছড়াইতো
ঠান্ডা, এখন কিছু কোনো ইয়া নেই।
না, তোর বন্ধু হয়েছে না রে?
কাল বন্ধু সংখ্যা বেড়ে গেল,
নতুন বন্ধু
ওই যে আগে একটা ছিল না, কি
তাই না কালু?
এ চাবি তো গেছেন কি?
নাম, যে
হ্যাঁ, সবই তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ওই যে কি যেন,
আমাদের লোক তো আগে এই দিক দিয়ে সব দিক দিয়ে থাকতো না।
হ্যাঁ এই আপনার স্কুলের সামনে যে প্রজেক্ট আছে আপনার দাদা, ওই কি যেন লোকটার নাম ভুলে গেলাম।
হ্যাঁ,
আরিফ ভাইয়া।
হ্যাঁ আরিফ, আরিফ ভাই, আরিফ ছিল না একদম?
তোমার আম্মুটাই সেরে।
ও এগুলো তো আমাদেরই ওয়ার্কার।
হ্যাঁ ওই একজন ছিল, এই কি বন্ধুত্ব, কারোর উঠতে না, হ্যাঁ আরিফ ভাই লয়ে হ্যাঁ ঘুরে এক লগে স্যার সারা অবস্থা। আরিফ ভাই ছিল একজন, আর ওই হিরাজিদের কারিগর ছিল একজন। হিরাজিদের মাঝে মাঝে আয়ের সময় মুরগির মাংস নিয়ে তো, ডিম নিয়ে তো, এই রে
ওরা যেটা খাবার এদেরই পছন্দ করে।
আমার লগে এত ফ্রি হয় না, ওই ভাইয়ের লগে এত ফ্রি গেছে। ওই ভাই এখন মাঝে মাঝে দেখা হইলে ডোল্লা পিছন ডোল দেয়, মানে সারা অবস্থায় আপনার লগে দাঁড়ায় থাকবো, কিচ্ছু করবো না।
আমি কি এখন মেহেদিগুলো দিতে পারি?
আমার লগে সোজা দাঁড়ায় থাকবো না, রোদ লাফালাফি করবো, কামড় দিতে চেষ্টা করবো, যাবো আর লাগবে না, সারাই করবো না।
ভাইয়া আমি যেতে পারি এখন? যাবো কালু,
যাও
যাব গা।
কালুরে নিয়ে যান ছাদে।
কি হাসি মনে এখন, এখন কোনো ইয়া নেই না।
টাটা, চলে গেলাম।
চলো চলো, হবে না, কপাল হয়ে বসে রয়েছে।
যাও যাও, ছাদে যাও, ছাদে যাও। বাই বাই।
না ঘরে যাও, ঘরে যাও,
ঘরে না, ঘরে না, ছাদে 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 যাও, ছাদে যাও,
ঘরে যাও, ছাদে যাও, যাও ছাদে যাও।
হয়ে যাবে।
যাইবা ছাদে যাইবা?
যাও গুরু সাথে যাও, যাও,
ছাদে ছাদে যাও।
একদিন গেল শুয়ে রয়েছে, একজন তো ওয়ার্কার শুয়ে রয়েছে, ওইদিকে ওই
টাটা।
আর কিছুদিন পরে দেখবেন আমাদের এই দিক দিয়ে বেশি আসবে।
গাইবে, আপনার ওই সাইডে শুয়ে রয়েছে, ওইদিকে ওই গাইবে, দরজা হালকা ফাঁক ছিল, দেখা না ডিস্টার্ব করে নাই, ওই লোক ওই সাইডে শুয়ে রয়েছে তো, এই পাশে শুয়ে রয়েছে, এক পাশাপাশি, এটার পায় নাই। বিকালবেলা না সন্ধ্যার দিকে ঘুমাতে উঠছে, ওইটা কালো সাথে শুয়ে রয়েছে, কালো ঘুমে বেলা ঘুমে
ওই লোকই কত ভয় পাইছে প্রচুর।
ও চিলান ধরছে, আমি চিলান ধরবে, আমি ছিলাম না, আব্বু ছিল, ওই বাইরে কাহিনী আমরা।